সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি এবং এটি দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে। সপ্তাহে একদিন শুধু বুধবারই বসে। তো আমরা দেখছেন যে যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় কিন্তু শুরুর দিকে কেনাবেচা হয়, মানে যারা গৃহস্থ তারাও কিন্তু এখানে নিয়ে এসে নামে, যারা ব্যবসায়ী তারাও এখানে নিয়ে আসে, যে এখানে কিন্তু একটা কেনাবেচা হয়ে যায়, যে মূল হাটে চলে যায়। তো এই যে শুরুর দিকে যেখানে হাত বদল হয় গরুগুলো, সেই জায়গায় দামটা কেমন যাচ্ছে সেই তথ্য দেবো আপনাদের। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করবো। আজকে হচ্ছে ছাব্বিশে জানুয়ারি দুই হাজার বাইশ।
না
দাম দর চলছে। কত বললেন ভাই? কত বললেন
পঁয়ত্রিশ বলতেছে, তেতাল্লিশ।
আপনি? কত চাইলেন? তেতাল্লিশ আর পঁয়ত্রিশ। এই দেখছেন পঁয়ত্রিশ আর তেতাল্লিশ। এই যে এটা, এই যে দেখছেন এখানে একটা গরু নিয়ে কারাকারি শুরু হয়ে গেছে। আমরা একটু কথা বলতে চাই কোনটা গরু নিয়ে এবং
যা,
কি কেনা বেচা হয়ে গেল? হয়ে গেল
এটা উনি দাম বলছিল আর কি, এটা দাম বলছিল এই যে এটা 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 যে পশম খারাপ।
কোনটা কোনটা? ও এটা এটা অবস্থা তো ভালো না।
হ্যাঁ অবস্থা খুব খারাপ,
আচ্ছা আচ্ছা, এটা কেনা বেচা হচ্ছে
মানে হচ্ছে এমনি দাম দিয়েছিল সাড়ে সতেরো।
সাড়ে সতেরো বলছে উনি।
হ্যাঁ, আর আমি আজ এটা দাম বললাম তো দেখছিল টাকা নিয়ে আসছে আর কি।
আরে
কি হয়েছে ভাই?
হ্যাঁ
ও যে এটা সাড়ে সতেরো বলছি, তা আমি পাঁচশো বাইরে আঠারো করে দিলাম আর কি, মাঝামাঝি করে দিলাম।
আঠারো। ও আচ্ছা আচ্ছা, আঠারো তো করে দিলেন।
হ্যাঁ, এও এও মানে না, এও মানে না, দুজনে মানতেছে না, তবু মানবে আর কি।
আচ্ছা আচ্ছা, তো মানে আঠারোতে বিক্রি হয়ে গেছে এটা। তো এটা তো অবস্থা একদম খারাপ। এই যে আঠারো।
একদম খারাপ।
আর এটা এটা কত দাম বললেন?
এটা আমি দাম বললাম,
হ্যাঁ কত বলছেন?
দাম বলছি, এখানে লোক আছে, দামটা বলা যাবে না।
দামটা বলা যাবে না, একটু কানে কানে বলেন আমাদের, কানে কানে বলেন।
তার কারণ আমি যে দাম, হ্যাঁ কানে কানে বললে তো বললে তো বলা যাবে, বলিয়ে বলে কে নে রোগ ছেচল্লিশ বলছি, ছেচল্লিশ বলছি।
ছেচল্লিশ বলছেন ভাইয়া, এটা লাস্ট কত হলে ছাড়া যাবে?
ভাই এটা বাহান্ন হলে ছাড়বো ভাই।
বাউান্ন হলে। ছত্রিশ ছেচল্লিশ বলছে, বাউান্ন হাজার হলে ছাড়বে। এই যে এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দাঁত তো হয় না না ভাই?
না ভাই,
কুরবানিতে আসবে? আচ্ছা আসবে। আচ্ছা আমরা একটু দেখাই। ছেচল্লিশ আর বাউান্ন। তা আমরা একটু চলে যাব এই পাশে। এই পাশে যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে আমরা একটু সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো আপনাদের। এই যে এই পাশে একটা দেখছি, আমরা এটা একটু তথ্য নিতে চাই। ভাইজান ভালো আছেন? কি অবস্থা ভাইয়া? কত চাচ্ছিলেন?
এই কালোটা রে, এই যে এইটা, এই যে দাঁড়ায়
কত চাচ্ছিলেন? ছেচল্লিশ। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত? উনচল্লিশ চল্লিশ। কত টার্গেট লাস্ট বেচা বিক্রির?
একচল্লিশ বিয়াল্লিশ। এই দেখছেন একচল্লিশ বিয়াল্লিশ হাজার হলে এই যে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাই এটা কি কুরবানিতে দাঁতে আসবে? বলা যাবে না এটা। আচ্ছা, এটা কি এখানে কিনলেন আপনি? এ- এলাকা থেকে নিয়ে আসছেন? আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে একটা সম্ভবত কেনা বেচা হচ্ছে, আমরা একটু আহ, কথা বলার চেষ্টা করব। ভাই এটা কি কেনা বেচা হয়ে গেল? হয়ে গেল ভাইয়া? কত নিলেন এটা? এটা ও আচ্ছা, গাড়িটা।
না না, এটা না, ওই যে গাইটা।
এটা কার?
খাজনাটা দেন, খাজনাটা, খাজনাটা ভাই, খাজনাটা দেন।
আপনার চাচা? কত চাচ্ছিলেন? কত কত চাচ্ছেন?
এটা চাচ্ছি পঁচাশি হাজার।
পঁচাশি। কত বলছে চাচা এখন পর্যন্ত?
দাম বলতেছে ছিয়াত্তর সাতাত্তর বলতেছে।
ছিয়াত্তর সাতাত্তর, বাষট্টিও বলছে। কত হলে ছাড়বেন লাস্ট?
আশি বিরাশি হলে ছাড়ি দিব।
আশি বিরাশি। দাঁত তো হয় নাই না? ও দুই দাঁত হয়ে গেছে। এই যে আশি বিরাশি হাজার হলে বিক্রি হবে, দুই দাঁত বয়স। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের ফাসিলাডাঙ্গা হাটের শুরুর দিকে যেখানে আহ বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু আহ, তথ্য দেওয়ার চেষ্টা করছি আজকে এখান থেকে। এই যে এখানে একটা দেখছি, হ্যাঁ এটা একটু তথ্য নিতে চাই। এটা কার ভাইজান আপনার? কত চাচ্ছেন এটার দাম?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কি অবস্থা এখন পর্যন্ত সর্বোচ্চ কত গেছে?
সাঁত্রিশ, আটত্রিশ,
সাঁইত্রিশ আটত্রিশ। বেচা বিক্রি টার্গেট লাস্ট?
চল্লিশ পার।
চল্লিশ পার। আচ্ছা আচ্ছা, চল্লিশ পার হলে যে এটা বিক্রি হবে। ষাঁড় বাচ্চা আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
কি কওয়া যায়, কি কওয়া যায়,
চল্লিশ হাজারের উপরে যেতে হবে এটা।
কত কয়েছি ওটা, কত কয়েছি?
আমরা একটু দেখি ভিতরের দিকে যাই। এই যে এই পাশে আমরা কয়েকটা ফ্রিজিয়ান টাইপের দেখছি, আমরা এগুলো একটু তথ্য নিতে চাই। ভাইজান আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া এগুলো? আচ্ছা, এটা কত দাম চাচ্ছিলেন? এটা বাউান্ন। এই যে দেখছেন ষাঁড় বাচ্চা, বাউান্ন হাজার টাকার চাও। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এখন পর্যন্ত কত বলছে ভাইয়া? কত বললো?
পঁয়তাল্লিশ চুয়াল্লিশ বলতে।
কত ছাড়বেন কেমন হলে?
আটচল্লিশ হলে ছাড়বো।
আটচল্লিশ হলে। আর এটা, এটা ভাইয়া এটা কত আসতে হবে? এটা
বাষট্টি,
এটা বাষট্টি। মানে কত হলে রাখা যাবে লাস্ট?
আটান্ন,
আটান্ন হাজার হলে। এ দেখছেন এটা সর্বশেষ আটান্ন হাজার হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। আর ও পাশেরটা ওটা, ওটা এটা বাউান্ন। এটা কেমন কত হলে ছাড়া যায়? আটচল্লিশ। এই যে এটা সর্বশেষ আটচল্লিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এই যে এটা লাস্ট আটচল্লিশ। ফাসিলাডাঙ্গা হাটে যে জায়গায় গরুগুলো মূলত হাত বদল হয় আমরা সে জায়গায় অবস্থান করছি। তো আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। আমরা এই যে এই পাশে একটা দেখছি, আমরা এটা একটু তথ্য নিতে চাই। এটা কি বেচা বিক্রি হয়ে গেল ভাইয়া?
না না ভাই, বিক্রি করবো।
ও বিক্রি করতেছেন। কত চাচ্ছিলেন দাম?
ভাই দাম চাইছি আটচল্লিশ।
আটচল্লিশ। এখন পর্যন্ত সর্বোচ্চ কত গেছে?
ভাই দাম উঠেছে বিয়াল্লিশ পর্যন্ত দাম উঠেছে।
বিয়াল্লিশ পর্যন্ত গেছে। এই যে দেখাই, লাস্ট টার্গেট ছিল কেমন? কত হলে ছাড়বেন?
আর এক দেড় হাজার টাকা উঠে ছেড়ে দেবো।
আর এক দেড় হাজার টাকা উপরে যেতে হবে। এই যে দেখছেন বিয়াল্লিশ পর্যন্ত বলছে, আর কিছু উপরে হলে এই যে এইটা বিক্রি হবে। দেখানোর চেষ্টা করছি। ষাঁড় বাচ্চা বেশ সুন্দর, সাইজটা কালারটা দুইটাই কিন্তু সুন্দর। আমরা এই যে এই পাশে একটা ষাঁড় দেখছি, এটা একটু তথ্য নিতে চাই। এটা কেমন, কত দাম চাচ্ছেন?
এটা এটা পঁয়তাল্লিশ চাইছি, পঁয়তাল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ। ও পঁয়তাল্লিশ। কত বলে? কত?
এটা সাঁইত্রিশ আটত্রিশ,
সাঁত্রিশ আটত্রিশ। লাস্ট টার্গেট, টার্গেট কত হলে ছাড়বেন?
চল্লিশের ছাড়া দিবি।
চল্লিশের উপরে, মানে চল্লিশ হাজার টাকা পার হইতে হবে এই যে এটা নিতে গেলে। এই যে এখানে একটা দাম দর চলছে সম্ভবত, আমরা দেখছি। আমরা এটা একটু তথ্য নিতে চাই।
ঝালি হাজার গোটা দাম দিছে, গোটা ঝালি হাজার দাম দিছে, গোটা দেও না, আর বন্নি ভাঙি করে।
ঝালি হাজার বলছে।
কত দিন করবি একবার?
ঝালি বলতে কত ভাই? সাতাশ। আচ্ছা আচ্ছা, কত বললেন রফিকুল ভাই, কত বললেন?
ছাব্বিশ বলছি, ছাব্বিশ।
ছাব্বিশ। ছাব্বিশ হাজার টাকা বলছে। এই যে দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাইয়া কত চাইলেন লাস্ট, কত চাইলেন?
ছোট গরু।
উনত্রিশ ভাই।
উনত্রিশ। ছাব্বিশ আর উনত্রিশ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা কি নিয়ে এখানে বিক্রি করবেন এর জন্য নিচ্ছেন?
হ্যাঁ ভাই, এইটা এখানে বিক্রি করবো ভাই।
আচ্ছা, কি অবস্থা আজকে বাজারটা কেমন মনে হচ্ছে?
বাজারে অবস্থা ভাই বেশি ভালো না আর কি, কাস্টমার কম।
কাস্টমার কম।
জি জি, কাস্টমার কম।
আচ্ছা, কাস্টমার কম থাকলে তো রেটটা একটু কমে যায়।
হ্যাঁ, রেট কমে আছে।
তো আজকে কি কেমন মনে হচ্ছে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত কিনছি, পাঁচটা কিনছি, পাঁচটা কিনছি, কিনে রাখে দিছি ওগুলা।
পাঁচটা কিনছেন, আরো কয়েকটা কিনবেন?
হ্যাঁ, ধরবো এখন বিক্রি করা ধরবো, কারণ এখানে সকালবেলা হাটটা এখানে হয়।
ও আচ্ছা, এখন বিক্রি করবেন। এখানে হয়।
হ্যাঁ, এখানকার পরে কিছুক্ষণ পর হাট এখানটা ভাঙে যায়, তারপর ওইদিকে এখন বিক্রি করবো। আমরা পাইকারগুলো এখানে কিনি।
আচ্ছা আচ্ছা, এখানে কিনেন।
হ্যাঁ, এখানে কিনি।
আচ্ছা, এখানে কেনার সুবিধাটা কি কি বলেন তো?
এখানে সুবিধা ডাইরেক্ট গৃহস্থের কাছে পাওয়া যায়, দুই টাকা কম হতো, কম হলেও পাওয়া যায় এখানে।
গৃহস্থের কাছে পাওয়া যায়, কম দামে পাওয়া যায়।
জি
আচ্ছা, এইটা কি একবার হ্যান্ড মানে হাত বদল হয়েছে?
না, এটা হাত বদল হয় নাই, আমরা নিলে তারপর হাত বদল হবে, হাত বদল হবে।
নিলে হাত বদল হবে। আচ্ছা, একটা বিষয়, একটা গরু হাত বদল হইতে ধরেন যে আপনি উনি গেলাসে কিনে নিয়ে আসছে, তো উনি ওনার কাছ থেকে আবার আপনি নিলেন, তাহলে এই যে দুইটা হাত অল্টারনেট হলো, আপনার কাছ থেকে আবার আরও কেউ নাই, তাহলে একটা হাত অল্টারনেট হতে আনুমানিক কত টাকার মতো বেড়ে যায় রেট?
জি জি, হ্যাঁ, আরেকজন নেবে, নিম্ন দুই হাজার বাড়বে, দুই হাজার।
দুই হাজার বেড়ে যায়। আচ্ছা আচ্ছা, তার মানে সরাসরি গৃহস্থের কাছ থেকে যেটা বিশ হাজার নেবে, এটা যদি পাই
কারণ ও জি জি হ্যাঁ, ওইটা আরেকজন পাইকার নিলে ও পাঁচশো এক হাজার নিচে ছাড়বে না, আর আমি যদি নেই আমি পাঁচশো এক হাজার কম ছাড়বো না, না না, এইভাবে দুই হাজার বাড়ে যাবে।
লাভ করবেই। হ্যাঁ হ্যাঁ, লাভের নিচে ছাড়বেন না। তার মানে মানে একটা পার্টি অল্টারনেট হতে গেলে এক হাজার টাকা ন্যূনতম থাকবেই।
এক হাজার তো থাকবে এইটা, কারণ যার কাছে নিব উনি তো এক হাজার লাভ না হলে দিবে না, বা পাঁচশো লাভ না হলে দিবে না, গৃহস্থ যায় তো সকালে দিবে না।
আচ্ছা, লাভ না হলে দিবে না। না না না, কখনো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
এই কারণে।
আমরা একটু কিছু তথ্য নিলাম গুরুত্বপূর্ণ, আমরা একটু চলে যাব এই পাশে। এই পাশে যেটা দেখছি, চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসি বাবা।
কত চাচ্ছেন এটার দাম?
দাম চাইছি ওটা এটা বাহান্ন,
বাউান্ন। কত বলছে? কত?
এ বলতেছে সাতচল্লিশ আটচল্লিশ,
সাতচল্লিশ আটচল্লিশ। লাস্ট টার্গেট
আর একটু বাড়ে বুড়ে হলে দিব বাবা,
আর একটু বলতে কত?
পাঁচশো এক হাজার টাকা বাড়াই দিয়ে দেবো আর কি, পঞ্চাশের অল্প একটু কম হলে দিয়ে দেবো আর কি।
পাঁচ পঞ্চাশের উপরে, মানে একটু কম হলে দিবেন।
না একটু কম হলে দেবো, সামান্য কম হলে দেবো।
আচ্ছা আচ্ছা, এটাই কি আপনি এখানে কিনলেন চাচা?
না এটা বাড়ি থেকে ওটা, হ্যাঁ বাড়ি থেকে আনছি।
বাড়ি থেকে কিনছে, মানে হাত হ্যান্ড ওভার এখনো হয় নাই, মানে হাত বদল হয় নাই।
না এখন কিনা বেচা হয়নি আর কি, এখন কিনা বেচা হয়নি, দাম বলতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, কেনা বেচা হয়নি। এটা সর্বশেষ কত হলে রাখা যাবে?
এটা মনে করেন পাঁচশো উপর চাইছি লাস্টে, পঞ্চাশ হাজার পাঁচশো।
পঞ্চাশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনাদের?
হ্যাঁ ওটা আমাদের।
আর এই যে এইটা কালাটা, এটা কত যাচ্ছে?
ওটা চাইছি পাঁচপান্ন, দুই দাঁত,
দুই দাঁত। এটা কত হলে ছাড়া যাবে?
ওটা পঞ্চাশের উপর হলে ছাড়া যাবে,
পঞ্চাশের উপরে যেতে হবে। আর এই সাদাটা, সাদাটা
এটা তিরিশের উপর হলে ছাড়া যাবে।
তিরিশের উপরে হলে, এর নিচে দেওয়া যাবে না।
হ্যাঁ না না না।
এই যে লাস্ট তিরিশের উপরে হাজার উপরে হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাটে, যে জায়গায় প্রথম স্টেপে গরুগুলো হাত বদল হয় সে জায়গায়। তো এই জায়গায় বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।